প্রথমে কার্ডটা এটিএম মেশিনে দিয়ে দিবেন। এটিএম মেশিন দেওয়ার পর আমি এদিকে এসে আসার পর ভালো করে দেখিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দিবেন এটিএম কার্ডের, তারপর দেবেন এটিএম ট্রানজ্যাকশনস, এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আদার ট্রান্সফার্স, নিচে এই যে আদার ট্রান্সফার, তারপর যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার ইনস্ট্যান্ট ক্যাশ, মানে সাথে সাথে তুলতে পারবে, এটা দিয়ে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে যে কোনো একটা আপনি যে বেনিফিশিয়ারিতে পাঠাবেন ওইটাতে ক্লিক করে দিবেন। বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিলাম। তারপর দিয়ে দেবেন রিয়াল, আপনি রিয়াল পাঠাবেন সেজন্য এস এ আর, ওকে। তারপর এখানে এটা শো করবে, ব্যালেন্স দিবেন, তারপর টাইপ করে ব্যালেন্স দিবেন। ব্যালেন্স দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো পার্সোনাল ফ্যামিলি, ওকে, পার্সোনাল ফ্যামিলিতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে সব কিছু শো হবে, রেট দেখাবে, এই যে দেখেন তিরিশটা সাতানব্বই পয়সা। এটা দেখার পর তারপর কনফার্ম করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওকে। তারপর এই যে দেখুন এখানে transfer transaction has been completed successful. এই যে দেখেন এখানে একটা ফটো আসছে, তার মানে একটা মেমো আসছে, এটা দিয়ে এটা ছবি তুলে বাংলাদেশে পাঠিয়ে দিবে।